হ্যালো বন্ধুরা, স্টাডি উইথ অনুপমা রয়তে তোমাদের সকলকে স্বাগতম। চলো আজকে আমরা কিছু শব্দ জেনে নেই। ইংরেজি শব্দ: ইউনিভার্সিটি, কলেজ, টিন, আফিম, অফিস, বাক্স, এগুলো হচ্ছে ইংরেজি শব্দ। পর্তুগিজ শব্দ আনারস, আলপিন, আলমারি। ফরাসি শব্দ কার্তুজ, কুপন। ওলন্দাজ শব্দ ইস্কাপন, টেক্কা, তুরুপ। তারপর গুজরাটি শব্দ জেনে নেই, কার্তুজ, কুপন। হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল করো, গুজরাটি শব্দের ভিতরেও কুপন আছে, ফরাসি শব্দের ভিতরেও কুপন আছে। এটা যদি তোমাদের বহুপদী প্রশ্ন আসে যে কার্তুজ কোন শব্দ, দেওয়া থাকলো তিনটা, পর্তুগিজ, ফরাসি, গুজরাটি, তাহলে তোমরা কোনটা কোনটা নেবা? ফরাসি শব্দ এবং গুজরাটি শব্দ। একইভাবে যদি কুপন দিয়ে থাকে, কুপন কোন শব্দ? ফরাসি শব্দ, গুজরাটি শব্দ, তুর্কি শব্দ, তখন আমরা কি নেব? ফরাসি শব্দ এবং গুজরাটি শব্দ। এবার যদি থাকে তুর্কি শব্দ, চাকর এবং চাকু, এটা হচ্ছে তুর্কি শব্দ। পাঞ্জাবি শব্দ কি কি? চাহিদা এবং শিখো। আর মায়ানমারের শব্দ কি? লুঙ্গি, ফুঙ্গি। চীনা শব্দ কি? চা, চিনি। আজকের মতো এখানেই রইল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।